মুখের মধ্যে ব্রণ হয়েছে অথবা ব্রণ দাগ ভালো হচ্ছে না, বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের মুখের মধ্যে অনেক পুরনো ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ তোমরা খুব সহজে দূর করতে পারবে। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই নিম পাতার সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে যত ব্রণ থেকে ব্রণর দাগ, দাগ স্পট, সানস্ট্যান্ড, পিগমেন্টেশনের কালো দাগ বা স্কিনটা ঝুলে গেছে বা মুখের মধ্যে দাগ স্পটে ভরে গেছে, ব্ল্যাক হেড, হোয়াইট হেড, সেগুলো খুব সহজে তোমরা দূর করতে পারবে। সবার প্রথমে নিম পাতা ব্যবহার করার আগে কিন্তু আমি নিম পাতাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা কিন্তু নিম পাতা ব্যবহার করার আগে তোমরা ভালো করে এটাকে ধুয়ে নেবে। আর এখান থেকে আমি অ্যালোভেরাটাকে যা এই জেলটা বের করে নিয়ে একসাথে পেস্ট করে নেব। তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি, তো তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলই দাও। অ্যালোভেরা জেল ব্যবহারে আমাদের মুখের মধ্যে বা ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, ব্রণ থেকে ব্রণর দাগ, ডার্ক সার্কেল থেকে ডার্ক স্পট, চোখের তলায় কালে অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহারে খুব সহজে দূর করতে পারবে। আর দেখবে তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা হবে টান টান। তো দেখো এখান থেকে আমি নিম পাতা, অ্যালোভেরা এই দুটোকে একসাথে দিয়ে দিলাম। আর এর সঙ্গে কিন্তু তোমাদের আরেকটা সম্পূর্ণ নতুন জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে দেখো আমি এখানে কাঁচা হলুদ দিচ্ছি। তোমরা বুঝতে পারছো কাঁচা হলুদও কিন্তু ব্যবহারে তোমার মুখের মধ্যে বা আমাদের মুখের মধ্যে যত কালো দাগ বা ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু এই কাঁচা হলুদ ব্যবহারে আমরা দূর করতে পারবো। এখান থেকে কিন্তু দেখো আমি আগে থেকে কাঁচা হলুদের রসটা দেখো বের করে রেখেছিলাম, আর এখান থেকে আমি এই রসটাকে এভাবে একসাথে দিয়ে দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব, যাতে আমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধে হবে। তো একসাথে আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে নেওয়ার পর এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তোমাদের মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ দাগ স্পটে ভরে গেছে, তোমরা এইভাবে নিম পাতা, কাঁচা হলুদ, অ্যালোভেরা এভাবে তোমরা ব্যবহার করো। একদিনে একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যে এটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন যাই থাক না কেন খুব সহজে তোমরা দূর করতে পারবে। তো এখান থেকে আমি এটাকে পেস্ট করে নেওয়ার পর কিন্তু দেখো এইভাবে ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নাও, তাহলে কি সুবিধা হবে, আরও এটা ব্যবহার করতে সুবিধা হবে। এটা তোমরা একটা ভালো টোনার হিসেবে তোমরা ব্যবহার করতে পারবে। এটা খুব পাতলা, বেশি গাঢ় নয়, আর তোমাদের ব্যবহার করতেও খুব সুবিধা হবে। আর দেখবে হালকা গোটা গোটা পাতাগুলো না আমি ওগুলোকে একটু বাদ দিয়ে দিয়েছি, যাতে এটা ব্যবহার করতে খুব সুবিধে হয়। এটা আমার তোমাদের দেখা যায় খুব সুন্দর পেস্ট হয়ে এর গাঢ় বা অ্যালোভেরা আর নিম পাতা কাঁচা হলুদের এইভাবে জুসটা বা আমি এর রসটা কিন্তু বের করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর জেলটাও আকারে এটা বেরিয়ে গেছে। তো তোমরা এখানে যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাও এখানে দিতে পারো। এর সঙ্গে দিচ্ছি আমি ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু একটা নেচারের সুগার থাকে, যার ফলে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগও কিন্তু এই মধু ব্যবহার করলে সেটা দূর হয়ে যাবে। তাছাড়া মধু কিন্তু অনেক দেখবে ডাবর হানির মধুটা আরও পাতলা হয়। অনেক মধু না একটু দেখে তোমরা ব্যবহার করবে, যে যেগুলো ব্যবহার করে তোমাদের স্কিনের কোনো ক্ষতি না হয়, অবশ্যই তোমরা একটু দেখে নেবে। আর দিয়ে দিয়েছি এখানে কিন্তু ডাবর হানির রোজ ওয়াটার। মুখের মধ্যে যদি প্রচুর পরিমাণে ব্রণ থেকে ব্রণর দাগ বা ব্রণ হয় না, তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা বা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর দিনে তিন থেকে চারবার কটন প্যাডের মধ্যে তোমরা যদি রোজ ওয়াটার এবার স্প্রে করে বা রোজ ওয়াটার তোমরা লাগাও না, দেখবে মুখের মধ্যে যখন ক্লিন থাকবে তখন কিন্তু আমাদের মুখের মধ্যে ব্রণটা অতটা হবে না। আর এটা ব্যবহার করা খুব সোজা, আর ব্যবহার করতে খুব তোমাদের সুবিধে হবে। এটা ব্যবহার করার আগে তোমরা কিন্তু নর্মাল জল দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নেবে। তাছাড়া যত তোমরা দিনে মুখটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তত কিন্তু ব্রণ পিম্পল র্যাশেস কিন্তু অতটা বের হবে না। আর এই প্যাকটা যাদের ব্রণ নেই তারাও কিন্তু তোমরা ব্যবহার করবে, খুব ভালো কাজ দেবে। কাঁচা হলুদ কিন্তু ব্যবহারে দাগ স্পট কালো দাগ তো দূর করবে, তাছাড়া স্কিনটা কিন্তু চকচকে, স্কিনটা কিন্তু ফর্সাও হবে। আর এখানে অ্যালোভেরা জেল তোমরা সবাই জানো, অ্যালোভেরা জেল কিন্তু স্কিনের অ্যান্টি এজিং ফাইন লাইন তো দূর করবে, ঝুলে যাওয়া স্কিন করবে টান টান। তাছাড়া চোখের তলা দেখবে কালো কালো স্পট হয়ে যায়, যাকে আমরা ডার্ক সার্কেল ডার্ক স্পট বলি, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো এই প্যাকটা সবাই ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। তোমরা অনেক কিছু ব্যবহার করেছো, নাম দামি ফেসিয়াল ফেস প্যাক তো অনেক কিছুই করো, ব্রণ ভালো হওয়ার জন্য অনেক কিছুই করে, কিন্তু বাড়িতে বসেই সামান্য নিম পাতা, অ্যালোভেরা জেল, কাঁচা হলুদ তোমরা এভাবে ব্যবহার করো, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে যে তোমাদের মুখের মধ্যে এটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ তোমরা কত সহজে তোমরা দূর করতে পারবে। এটা মেখে নেওয়ার পর তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট তোমরা রেখে দাও। পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেওয়ার পর কিন্তু তোমরা ডাইরেক্ট যখন স্কিনটা টান টান হবে তখন কিন্তু হাতের সাহায্যে আগে মুখটাকে ভিজিয়ে নাও, তারপরে শুকনো টাওয়াল দিয়ে নয়, অবশ্যই এখানে ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তাছাড়া তোমরা চাইলে নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নাও। বাড়িতে বসে এইভাবে একদিন তোমরা এই রেমেডি ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা কিন্তু চকচকে হবে আর স্কিনটা কিন্তু দবদবে ফর্সা হবে। সবার লাস্টে একটা স্টেপ হাতের মধ্যে গোলাপ জল নেবে বা এখানে তোমরা চাইলে কেনা যে অ্যালোভেরা জেল হয় না, এই দুটোকে একসাথে মিশিয়ে নিয়ে জাস্ট তোমরা এইভাবে করে লাগিয়ে নেবে। আর তোমরা এই প্যাকটা রাতে শোবার আগে করবে, আর এটা একটু বেশি করে বানিয়ে তোমরা রেখে দাও। যেগুলো জায়গাতে বা পিম্পলসে ভরে গেছে তোমরা রোজ ওই জায়গাগুলো বা কালো ডার্ক স্পটে ভরে গেছে তোমরা লাগাও, দেখবে খুব ভালো কাজ দেবে। তাছাড়া ব্রণ পিম্পলস র্যাশেস হলে কিন্তু তোমরা বেশি করে জল খাবে, মুখটা পরিষ্কার রাখবে, তেল ঝাল মশলা রিচটা কম খাবে আর সবজিটা একটু বেশি করে খাবে, দেখবে ব্রণ দাগ বা ব্রণ ভালো হয়ে যাবে।